রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফা দিবসের রোজা পূর্বের এক বছর ও পরের এক বছরের গুনাহের কাফফারা হয়ে যায়। জীবনে কিছু কিছু সময় আসে সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে থাকা ছাড়া আমাদের আর কিছুই করার থাকে না। ভোরের ঘুম ছেড়ে রবের প্রেমে আসক্ত হয়ে ফজরের নামাজ আদায়কারী লোকটাই হচ্ছে সৌভাগ্যবান। ঘুম নেই নামাজ পড়ো, মনে শান্তি নেই কুরআন পড়ো। মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে। যারা এই কারণে গাফেল হয় তারাই তো ক্ষতিগ্রস্ত। কেউ পাশে নেই, মন খারাপ করো না, আল্লাহ তাআলা আছেন তো, তিনি কখনো একা ছেড়ে দিবেন না। গুনাহ মানুষের স্বভাব নষ্ট করে দেয়, আমল নষ্ট করে দেয়, এমনকি রিজিকও নষ্ট করে দেয়। আপনি যতটা সত্য বলবেন ততটাই একা হয়ে যাবেন এবং আপনি যতটা স্পষ্টবাদী হবেন ততটাই চাপের মুখে থাকবেন। যে মানুষটা তোমাকে নামাজের কথা স্মরণ করিয়ে দেয়, ভালো কাজের দিকে আহ্বান করে, তার চেয়ে উত্তম বন্ধু বা সঙ্গী আর কেউ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ হেদায়েতের দিকে আহ্বান করলে যতজন তার অনুসরণ করবে প্রত্যেকের সমান সোয়াবের অধিকারী সে হবে। তবে যারা অনুসরণ করেছে তাদের সোয়াবে কোনো কমতি নেই। যে ব্যক্তি নিয়মিত ফজরের সালাত আদায় করবে সে কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। একজন নারীর ব্যাপারে ঠিক ততটাই বলুন যতটুকু আপনার বোনের ব্যাপারে শোনার ধৈর্য আছে। ইয়া রব, আমি ছাড়া আপনার অনেক বান্দা আছে, কিন্তু আপনি ছাড়া আমার কেউ নাই। সবচেয়ে সুন্দর ও ভালো চরিত্রের মানুষ ওই ব্যক্তি যে প্রকৃত হিংসা বিদ্বেষ মুক্ত, অন্তরের অধিকার এবং সত্য কথার অধিকারী। অনবরত পাপ আপনাকে দরিদ্র এবং অসহায় বানিয়ে ছাড়বে। খুব অশান্তি পেরেশানিতে আছেন, দুরূদ পড়ুন। রিজিকের টেনশন, ইস্তেগফার পাঠ করুন। ভাগ্যকে গালি দিও না, তুমি ভাগ্যবান বলেই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। যে ব্যক্তি চিন্তা পেরেশানির সময় অধিক পরিমাণে দরুদ শরীফ পড়বে এবং বরকতে আল্লাহ তাআলার সকল পেরেশানি দূর করে দিবেন। জ্ঞানী হও, তবে অহংকারী হইও না। ইবাদত করো, তবে লোক দেখানোর উদ্দেশ্য করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে খুব অল্পেই হাসতে এবং খুব বেশি কাঁদতে।